নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকারের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। এই মামলায় অভিযুক্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমোদন নিয়ে রাজ্যের অবস্থান জানানোর জন্য তৃতীয়বার সময় দিল আদালত। আগামী 23শে এপ্রিলের মধ্যে এ বিষয়ে মুখ্য সচিবকে নিজের অবস্থান জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি। মঙ্গলবার আদালতে রাজ্য সরকারের আইনজীবী জানিয়েছেন, লোকসভা নির্বাচনের পরে এই মামলায় অভিযুক্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার বিষয়ে অনুমোদন নিয়ে রাজ্যের অবস্থানের সিদ্ধান্ত জানানো হবে। তখন বিচারপতি পাল্টা প্রশ্ন করেন, মুখ্য সচিবকে ডেকে পাঠাবো? নির্বাচনের সঙ্গে বিচার প্রক্রিয়ার কী সম্পর্ক? পুলিশ কি এফআইআর করা বন্ধ করেছে? তদন্ত কি বন্ধ আছে? মুখ্য সচিবকেই এই সিদ্ধান্ত নিতে হবে বলে মন্তব্য করেন বিচারপতি। মুখ্য সচিব আইন দপ্তরের সঙ্গে কথা বলতে পারছেন, কিন্তু তদন্তকারী সংস্থার সঙ্গে কেন বলছেন না, এই প্রশ্ন তুলেছেন বিচারপতি। তারপরেই বিচারপতি বলেন, একজন মুখ্য সচিবের এই নিস্তব্ধতার আদালতের মনে সন্দেহের উদ্রেক হচ্ছে যে এই অভিযুক্তরা কতটা প্রভাবশালী। বিচারপতি আরও প্রশ্ন তোলেন, 1.5 বছর ধরে অনুমোদনের অপেক্ষায় বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না, তদন্তকারী সংস্থা বিচার প্রক্রিয়া শুরু করতে পারবে তো? এরপর আদালত জানায়, আশা করা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই অভিযুক্তরা কোনোভাবেই মুখ্য সচিবকে প্রভাবিত করতে পারবে না, তিনি নিরপেক্ষভাবেই সিদ্ধান্ত গ্রহণ করবেন। বিচারপতি বলেন, মুখ্য সচিবকে এই সিদ্ধান্ত নিতেই হবে। হয়তো সিদ্ধান্তের কারণে কোনো রাজনৈতিক দলের কাছে তিনি অপ্রিয় হয়ে যাবেন, কিন্তু তার থেকে অনেক বড় দায়িত্ব তার উপর ন্যস্ত আছে। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের সিদ্ধান্ত জানাতে মঙ্গলবার পর্যন্ত সময় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেদিনও নির্দেশ পালিত না হলে সশরীরে বিপি গোপালিককে আদালতে হাজিরা দিতে হবে বলেও জানিয়ে দেন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। নিয়োগ দুর্নীতি মামলায় সরকারি পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে চার্জশিট দিয়েছে সিবিআই, কিন্তু রাজ্য অনুমোদন না দিলে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না বলে অভিযোগ। কেন রাজ্য সরকার এতদিন ধরে ওই অনুমোদন দানের প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে তা নিয়েও প্রশ্ন তোলেন কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, নিয়োগ মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়, অশোক কুমার সাহা, সুবীরেশ ভট্টাচার্য, কুন্তল ঘোষ, নীলাদ্রি ঘোষ এবং শান্তিপ্রসাদ সিনহা হাইকোর্টে জামিনের আবেদন করেন। গত বুধবার শুনানি চলাকালীন এ নিয়ে উষ্মা প্রকাশ করেন বিচারপতিরা। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ রাজ্যের আইনজীবীকে নোটিশ দেন। গত বুধবারই দুপুর 2টোয় তাকে আদালতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়। নির্ধারিত সময় সরকারি আইনজীবী অনির্বাণ রায় আদালতকে জানান, নির্বাচনের কাজে ব্যস্ত রয়েছেন মুখ্য সচিব। এরপরেই বিচারপতি বাগচির পর্যবেক্ষণ, গত 1.5 বছর ধরে সিদ্ধান্ত নিতে পারেননি মুখ্য সচিব। সম্প্রতি নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, আরও একটা সুযোগ দেওয়া হচ্ছে। 9 এপ্রিল রিপোর্ট জমা না দিতে পারলে তাকে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হবে। High news network.